এতদিন আমি সবার টেস্ট নিয়েছি, তো আজকে আপনারা আমার টেস্ট নেবেন। আমি ওয়েল্ডিং করব এবং আমার ওয়েল্ডিং আপনারা দেখবেন, আমার টেস্ট আপনারা নেবেন। তো আমি ওয়েল্ডিং শুরু করে দিছি। আমি অনেক দিন ধরে ওয়েল্ডিং করি না, মানে রানিং ওয়েল্ডিং না করলে হাতের অবস্থা যা হয় আর কি। তবুও আমার ওয়েল্ডিংটা কেমন লাস্ট পর্যন্ত দেখবেন এবং দেখে বলবেন কি অবস্থা, আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন। কারণ টেস্ট যখন আমি আপনাদের কাছে দিচ্ছি অবশ্যই পুরা বিচার আপনারাই করবেন। আর আমার ওয়েল্ডিংয়ের কী অবস্থা প্রত্যেকজনেই কমেন্ট করে জানাবেন। কারণ আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন আমার ভিডিওটা কিন্তু আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। দেখেন আমি স্ল্যাক শিট কিন্তু ফালাই নাই, স্ল্যাক এখনও কিন্তু আছে ওয়েল্ডিংয়ের স্ল্যাকটা যে আমি এখনও ফালাই নাই, তবে ফালাবো এখন, পুরা পরিষ্কার করে দেখাচ্ছি। কারণ আপনাদের কাছে টেস্ট দিতেছি, আপনারাই বিচার করবেন যে কী অবস্থা। আর অবশ্যই জানিয়ে দেবেন যে ওয়েল্ডিং ঠিক আছে কিনা, যদি ভুল হয় আমাকে অবশ্যই জানাবেন যে এখানে ভুল আছে। এইটা আমার ফিনিশিং ওয়েল্ডিং। দেখেন আমি অনেকদিন ওয়েল্ডিং করি না যদিও, তারপরেও মাঝে মাঝে, কারণ শিখে যখন রাখছি এত ভুলে যাওয়ার কোনো সিস্টেম নেই। এখন মোটামুটি এই অবস্থা। অবশ্যই আমার কমেন্টে জানাবেন কি অবস্থা আমার ওয়েল্ডিংয়ের।